ইউরোপে 5 দিনের রাষ্ট্রীয় সফরে ইউরোপে মার্কিন প্রেসিডেন্ট বাইডেন। মার্কিন ফরাসি ঐক্য বৃদ্ধিতে হবে আলোচনা। ঐতিহাসিক দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম অভিযান ডি-ডের ৮০তম বার্ষিকী উদযাপন শেষে শনিবার প্যারিসে রাজকীয় রাষ্ট্রীয় সফরে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। প্রেসিডেন্ট নির্বাচনের আগে বাইডেনের এই ইউরোপ সফর নিয়ে আলোচনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। সফরে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের সাথে বাণিজ্য, ইসরায়েল হামাস এবং ইউক্রেন ইস্যুতে আলোচনা করবেন বাইডেন। বাইডেনের আগমন উপলক্ষে রাজকীয় শোভাযাত্রা ও কুচকাওয়াজের আয়োজন করেছে ফ্রান্স। সফরে আইকনিক আর্ক দে ট্রিয়ম্ফে এক সংবর্ধনা অনুষ্ঠানে এবং চ্যাম্পস এলিসিস এভিনিউতে একটি কুচকাওয়াজে অংশ নেবেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও তার স্ত্রী জিল বাইডেন। এরপর রাষ্ট্রীয় নীতিমালা বিষয়ক বৈঠক করবেন দুই দেশের রাষ্ট্রপ্রধান। ফ্রান্সকে নিজেদের পুরনো বন্ধু অভিহিত করে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেছেন, এবারের সফরে নিজেদের মধ্যে মৈত্রী পুনঃপ্রতিষ্ঠা ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জোর দেয়া হবে আলোচনায়। দুই রাষ্ট্রপ্রধানের আলোচনায় রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল হামাস যুদ্ধ, ইন্দো প্যাসিফিক সহযোগিতা, জলবায়ু পরিবর্তন ও কৃত্রিম বুদ্ধিমত্তা ইস্যু অন্তর্ভুক্ত থাকবে। বাইডেনের সফরকে কেন্দ্র করে হোয়াইট হাউসের মুখপাত্র জন কিরবি জানিয়েছেন, আলোচনা শেষে দুই দেশ সমুদ্র আইন প্রয়োগে একযোগে কাজ করার পরিকল্পনা ঘোষণা করবে। এছাড়াও ন্যাটোকে কিভাবে আরও শক্তিশালী করা যায় সেই ব্যাপারে আলোচনা করবেন দুই রাষ্ট্রপ্রধান। এর আগে শুক্রবার প্যারিসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাথে সাক্ষাৎ করেন বাইডেন। এ সময় তিনি কংগ্রেসের সাহায্য অনুমোদনে দীর্ঘ বিলম্বের জন্য জেলেনস্কির কাছে দুঃখ প্রকাশ করেন।